ভিতরে দেখবেন নবীর প্রেম ইশক নাই, তার সাথে বন্ধুত্ব রাখা যাবে? কার সাথে রাখবেন? আল্লাহর ওলিদের সাথে। আল্লাহর ওলিকে কথাগুলো খেয়াল করেন। আচ্ছা বাবা, আপনাকে কষ্ট হইতেছে? পিছনের বাবারা যদি কষ্ট একটু বইলেন, আমি ছাইরা দেবো। আমি তো সেই নবাবগঞ্জ থেকে আসছি। আমার হুজুরের আশেক কেমন, আমরা হানাফি মাযহাবের লোক, ঠিক কিনা? ফিকহুল আকবর, ইমাম হানাফি মাযহাব ইমাম আজমের কেতাব ফিকহুল আকবর, সারা পৃথিবীর মুফতিরা জেরা দিয়া বাহাদুরি করে। এই ইমাম আজম আবু হানিফা কত বড় নবীর আশেক ছিল একটু দেখেন। ইমাম আজম আবু হানিফা কাবাঘরে ছয় মাস ইমামতি করার যোগ্যতা পাইছেন। কয় মাস? ছয় মাস। হঠাৎ করে আমার নবী একদিন বলে, তার নাম ছিল নোমান ইবনে সাবেত, হাদিসের ভাষায়, ও নোমান ইবনে সাবেত, তুমি মক্কা পাইয়া মদিনার কথা ভুলে গেলে? মদিনা কি আসতে মন চায় না? রাত্রে যখন এই অবস্থা দেখলেন, সকালবেলা কাবাঘরে যারা নেতৃত্ব দেন তাদেরকে ডাক দিলেন, এদিকে আসেন আপনারা। কেন? আমি আপনাদের মক্কায় থাকবো না, চাবি নিয়ে যান, আপনারা নামাজ পড়াইন, আমারে মদিনার নবী ডাকছে। জোরে কোন সুবহানাল্লাহ। উনি সকালবেলা রওনা করলেন কাফেলা নিয়ে। মক্কা থেকে মদিনা চারশো আশি কিলোমিটার হাঁটতে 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 গেলেন মদিনায়। মদিনার এক কিলো এখনো বাউন্ডারি, এক কিলো দূরত্ব। উনি হঠাৎ করে পার জুতা খুইলা ফেলাইলেন। খুইলা ফেলার পরে যেমন আপনারা মিলের ভিতরে গাছ ফাড়ায় না, গাছ কাটে না মিলে নিয়া, তাই দেখবেন গাছ মুসার দেয়, পল্টি দেয়। উনি দেখতেছে ইমাম আযম আবু হানিফা তার ভক্তবিন্দুরা, উনি পার জুতা খুলে বাচ্চাদের মতো উনি পল্টি দিতেছে। একজনে বলতেছে, এই ইমাম আযম আবু হানিফা, আপনি এত বড় মাযহাবের ইমাম, আপনি কেন বাচ্চাদের মতন পল্টি খাইতেছেন? উনি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা, যেই নবীর জন্য আমি পাগল, আমার যেই চক্ষুটা আছে, এই চক্ষু যদি তোমাদের থাকতো তাহলে তোমরা এই কথা বলতে না। কো আল্লাহর ওলি, আপনি কি দেখতেছেন? কয়, শরীয়তের চক্ষুটা বন্ধ করে মারেফতের চক্ষু দিয়া তাকাইয়া দেখি এই রাস্তার ভিতরে বালু রাশির ভিতরে আমার দয়াল নবীর পাও মোবারকের ছাপ আছে। আমি বেয়াদবের মতন কেমনে ফারাইয়া যাই? তোমাদের চোখ না, তোমরা ফারাইলে সমস্যা নাই, আমার চৌকাছে আমি দেখতেছি। আস্তে করে উনি বললেন, যাও রসুলের দরবারে, রসুলের রওজাকে সালাম দিবে আর বলবে আপনার গোলামকে যদি আপনি আসতে বলেন তাহলে ইমাম আযম আবু হানিফা আসবে, নাহলে রিটার্ন চলে যাবে। তার রওজার সামনে যখন দাঁড়িয়ে সালাম দিল, রসুল রওজা থেকে বলল, আমার বন্ধুর আসতে বলো, আমার বন্ধুর বেয়াদবি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আরে প্রেম যদি করবারে মন, প্রেম যদি সব ছেড়ে চল মদিনা, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, তোরা দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, কাঁদিবি শেষে নিরালায়। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী যেই দেশে ঘুমায়। জোরে কোন সুবহানাল্লাহ। এরা ছিল আল্লাহর ওলি, তারা হলো রসুলের বন্ধু। আর আমাকে যেই চরিত্র, হায় হায়, মাঝে মাঝে চিন্তা করি কিয়ামতের ময়দানে নামাজ রোজা বাদ দিয়ে থইলাম, রসুল যদি খালি একটু উম্মত বলে স্বীকার করলেই চলবো। আমার হুজুর মোস্তফা, এই চাচার তো মাইকটা নেন, একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা। আমার তো চার ব্যবস্থা করেন, ইল্লাল্লাহ লা ইলাহা দশটা বাজে, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক মা বোনরা কইব কালকে হুজুর আইছিল, বেড়া গো ওয়াজ কইরা গেছে, আমাকে ওয়াজ করে নাই, কেউ বলবো না? তাহলে মা বোনদের ওয়াজ দরকার আছে না? আরো জোরে কন। ও মা বোনেরা, আমি নূতন জায়গায় আইছি, তোমাদের হাতে পায়ে ধরে বলে যাই রে মা, কাফের বেঈমানদের ঘরে তোমাদের কোরআন নাই, তোমাদের ঘরে কাফের বেঈমানদের নাটক চলে কিনা? স্টার জলসা জি বাংলা না হইলে আমার মা বোনরা চলতেই পারে না, ঠিক কিনা? বর্তমানে আমাদের ধ্বংস করছে মোবাইলে। এখন আর সিনেমা দেখার দরকার নাই, সিনেমা।